শুনেছেন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ নাম শোনেন নাই? বিখ্যাত বুজুর্গ আল্লাহওয়ালা। ওনার আব্বার নাম মুসা সলে জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি। ওনার জীবনীতে এসেছে উনি নদীর ধার দিয়ে যাচ্ছিলেন, একটা আঙ্গুরের থোকা উনি পানি থেকে তুলে খেয়ে নিয়েছিলেন। উনি ক্ষুধার্ত অবস্থায় ছিলেন, যাহাতে আঙ্গুরটা খালে আর সাথে হাতে আবু মুসা সলে জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি তার তাকুয়ায় বাবজি ধাক্কা দিতে শুরু করেছে। সাথে হাতে চিন্তা করলেন এই ফলটা খাওয়া আমার উচিত হয় নাই, কারণ নদীর ধার দিয়ে যখন এই ফলটা ভেসে এসেছে নিশ্চয় বাগানটা নদীর ধারে কোথাও আছে, আর ওই আঙ্গুর ফলের বাগানের মালিকের কাছ থেকে তো আমি আঙ্গুরের থোকা খাই নাই। বলুন সুবহানাল্লাহ। ইমানদার এমনি হওয়া যায় না। সঙ্গে সঙ্গে বাবজি ইমাম আহমদ বিন হাম্বাল উনি যুবকটাকে বলল, বাবা কিছু যদি মনে না করে তোমার চুলের আগুনের তাপ একটু আমাকে খেতে দাও। বলে চাচা অসুবিধা নাই, আপনি খান, আমি আপনাকে বাধা দিব না। আপনি যদি আমার চুলহার পাশে যদি বসে আগুনের তাপ খান তাহলে আমার ঘুমটা আসবে না, আমার রুটি তৈরি করতে ভালো হবে। বলে তাই বাবা? বলে হ্যাঁ। ইমাম আহমদ বিন হাম্বাল বলেন, আমি তার চুলহার গুড়িতে বসে বসে আমি সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম এ তসবিহ আমি পড়তে শুরু করলাম। কিন্তু ইমাম আহমদ বিন হাম্বাল উনি বলেন, আমি দেখলাম ওই যুবক ছেলেটাকে, যে যুবক ছেলেটা রুটি তৈরি করছিল, উনি বলেন আমি দেখলাম যুবক ছেলেটা রুটিটা তৈরি করে ওই তাওয়ার ওপরে যখনই রুটিটা চাপাচ্ছে, সাথে হাতে যুবক ছেলেটা আস্ত করে আওয়াজ দিয়ে বলছেন সুবহানাল্লাহ। আবার ইমাম আহমদ বিন হাম্বাল বলেন, আমি দেখলাম রুটিটা যখন উল্টাছে তখনও যুবক ছেলেটা বলছে আলহামদুলিল্লাহ। বলুন সুবহানাল্লাহ। ইমানদার যারা ইমানদার হবে তারা রাস্তাঘাটে যেখানে যাক না কেন, গান তো দূরের কথা, একটা অশ্লীল ভাষা ব্যবহার করবে না। গনুগুনু করে সবসময় হয় কোরআনের আয়াত, নাহারের জিকরুল্লাহ, আল্লাহর জিকির করবে। বলুন আলহামদুলিল্লাহ। কি ভাই করবে না যারা ইমানদার? ইমাম আহমদ বিন হাম্বাল রহমাতুল্লাহ আলাইহি উনি এক নাই দুই নাই বাবা, ঘন্টা তিন থেকে বাবা চার ঘন্টাও মতো উনি ওই চুলার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে না বসে তিনি তসবিহ করেছিলেন। আর ওই যুবক ছেলেটার বাপজি মুখের দিকে লক্ষ্য করে দেখলেন, বাবা যতবারই বাপজি আপনার রুটিটা উল্টায় ততবারই আলহামদুলিল্লাহ পড়ে, আর যখন রুটিটা তাওয়াতে দেয় তখন সুবহানাল্লাহ পড়ে। বৃদ্ধ লোকটা এই যুবকটার বাপজি আমল দেখে আর থাকতে পারলো না, ডাক দিয়ে বলেছিল, বাবা আমি ঘন্টা চারেক থেকে আমি তোমাকে লক্ষ্য করে দেখলাম, তুমি গোল গোল করে তুমি আল্লাহর জিকির করেছো, তসবিহ পাঠ করেছো। ওরে বাবা, আমার মনে হয় তোমার আব্বা মা ইমানদার ছিল, আল্লাহওয়ালা ছিল। যুবক ছেলেটাকে বলেছিল, বাবা তুমি কতদিন ধরে নামাজ পড়ছো? বলে, চাচাও আমি আপনাকে চিনি না, আমি ছোট্ট থেকে আমি নামাজ পড়ি, আমার আব্বা মা নামাজ পড়তে বলেছিলেন তাই নামাজ পড়ি। ডাক দিয়ে বলেছিল, বাবা তোমার আব্বা মা বেঁচে আছে কি এখনো? বলো। বলে, না চাচা, আমার আব্বা মা কেউ বেঁচে নাই, আমার আব্বা এক বছর হলো ইন্তেকাল করেছে। ওগো আমার চাচা, আমার মা আজ তিন মাস হলো দুনিয়ার বুক থেকে বিদায় নিয়ে চলে গেছে, কেউ বেঁচে নাই। ইমাম আহমদ বিন হাম্বাল রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলেছিলেন, বাবা তোমার আব্বা মাকে তোমার মৃত্যুর আগে তোমাকে কোনো কেউ ওসিয়ত করে গিয়েছে মালাও, তোমাকে কি কোনো ভালো কাজ কথা বলে গিয়েছে মালাও? ওই যুবক ছেলেটা ডাক দিয়ে বলেছিল, চাচা আমার মা ইন্তেকাল করার আগে আমার জন্য একটা নে দুইটা নয়, আমার মা আমার জন্য পঞ্চাশটা দোয়া করে গিয়েছে। বলুন সুবহানাল্লাহ। ডাক দিয়ে বলেছিল, বাবা পঞ্চাশটা দোয়া করেছিল? বলে হ্যাঁ। ওই পঞ্চাশটা দোয়াকে তোমার মার কবুল হয়েছে একটুক্ষণে বলাও। ওই যুবক ছেলেটা ডাক দিয়ে বলেছিল, চাচা পঞ্চাশটা দোয়ার মধ্যে আমার মার উনপঞ্চাশটা দোয়া কবুল হয়ে গিয়েছে গো চাচা, আমি সচক্ষ দেখতে পেয়েছি, মাত্র একটা দোয়া এখনো কবুল হয় না, মাত্র একটা দোয়াই বাকি আছে। বৃদ্ধ লোকটা বলেছিল, বাবা কোন দোয়াটা বাকি আছে একটুক্ষণে বলাও। ডাক দিয়ে বলেছিল, চাচা আমার মা ইন্তেকাল করার আগেও বিছানায় যখন মৃত্যু শয্যায় ছটফট করেছিল, আমার মা বিছানায় পড়ে থাকা অবস্থায় সেই সময় আমি বাজারে লোকেদের মুখে আমি শুনেছিলাম, বাজারে বহু মানুষ বলাবলি করেছিল, গোটা পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় আলেম, ওই আলেমটার নাম ছিল ইমাম আহমদ বিন হাম্বাল। ওগো চাচা, লোকেরা সবাই বলাবলি করেছিল গোটা পৃথিবী বিখ্যাত আলেম। ওই আলেমটার কথা শুনে আমি আমার মার সামনে বলেছিলাম, এখানে অনেক বাবজি ভাই রয়েছে, গোটা পৃথিবী বিখ্যাত যিনি এখন একজন আলেম মুফতি সাহেব, আমরা হয়তো অনেকে বাবজি জানি না, প্রায় উলামারা বাবজি জানে। সে আলেমটার নাম বলা হয়েছে তাকি উসমানী সাহেব মাদ্দাজিলুল আলী, পাকিস্তানের বিখ্যাত মুফতি সাহেব।
এত বড় পণ্ডিত আলেম, প্রায় বাবজি মাদ্রাসায় যারা বড় বড় পণ্ডিত আলেম তারা ওনার কথা বাবজি আলোচনা করে। তো ওই যুবকটা বলেছিল, ওগো চাচা, আমিও বাজার করতে গিয়ে দেখলাম মানুষেরা বলাবলি করছিল যে সবচেয়ে বড় একজন বিখ্যাত আলেম এই জামানার, তিনার নাম হচ্ছে ইমাম আহমদ বিন হাম্বাল। ওই লোকটার সাথে আমি দেখা করেছি, কেউ কেউ বলছে। তা আমি আমার মাকে এসে বলেছিলাম, মা আমার বড় মনের তামান্না ইচ্ছা, ওই বিখ্যাত পৃথিবী বিখ্যাত আলেমটাকে আমি একবার তার সাথে দেখা করে আমি তার সাথে কথা বলতে চাই, আমি তাকে মুসাফা করব। মা তুমি একটু দোয়া করো। সাথে হাতে আমার মা বিছনায় পড়ে আমার মাথা হাত দিয়ে পঞ্চাশ নাম্বার দোয়া করেছিল, ওরে বেটা, আমি তোর জুলুম দুঃখিনী মা, আমি তোর মাথা হাত দিয়ে দোয়া করে দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন ওই আলেমটার চেহারা না দেখে আল্লাহ যেন তার তোর মৌত যেন না দেয়। বলুন আল্লাহুম্মা আমিন। ওগো চাচা, আমার মা আমাকে এই দোয়াটা করেছিল, পঞ্চাশ নাম্বার দোয়া, এটা লাস্ট দোয়া, কিন্তু উনপঞ্চাশটা দোয়া কবুল হয়েছে। ওই পৃথিবী বিখ্যাত সেই আলেমটার সাথে আজ পর্যন্ত আমার দেখা হয়নি। ওই আলেমটা দেখা হলে আমার পঞ্চাশ নাম্বার আমার মার দোয়াটা কবুল হয়ে যাবে। কিন্তু যুবকটা জানে নাই, কিন্তু কথা বলছে কার সাথে ভাই একটু জোরে বলে, সেই ইমাম আহমদ বিন হাম্বাল। তিনি এত বড় বুজুর্গ, অথচ উনি জানতে পারছে না। আর আজ আমরা বাপজি একটু কিছু হয়ে গেলে বিরাট ব্যাপার, তার পোশাক আশাক, তার রাস্তা দিয়ে গেলে বলবে একা হাঁটা যাবে না, হ্যাঁ পনেরো ষোলো জন আমাকে সাথে নিয়ে যেতে হবে। আমরা অনেক জায়গায় জালসায় যাই, বিভিন্ন জায়গায় বাপজি জালসাতে গিয়ে এক একটা জায়গায় সভাপতি ফোন করে, ঘরে বসে থাকি, হয় মাদ্রাসায় হোক মসজিদে হোক, যেখানে বসা জায়গা দেয়, বলে হুজুর রেডি হন। বলে রেডি মানে, বলে রেডি হন, লোক পাঠাচ্ছি। তো অনেকে বলে হুজুর আপনার ব্যক্তিগত কিছু লোক নাই? ভাই আমাদের ব্যক্তিগত লোক নাই, একটা মানুষ গেলেই যথেষ্ট। অনেক জায়গায় দেখা যায় হুজুরকে নিয়ে যাচ্ছে, নারে তকবির দিতে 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 বাপজি রাস্তাতে আপনার লোককে সরাতে সরাতে তকবিরের ধ্বনি দিতে দিতে নিয়ে যায়, এরকম নাই অনেক জায়গায়। এত ক্যাপাসিটি দেখায়, যদি নারে তকবির না দেয় তো আবার রাগও করে যে এইভাবে বক্তা নিয়ে গেলে মানায় নাকি। এরকম অনেক হুজুরা রয়েছে। কিন্তু ইমাম আহমদ বিন হাম্বাল এত বড় বুজুর্গ, ওই হোটেল মালিক যুবকটা চিনতে পারেনি, অথচ তার সাথে কথা বলছে।
বৃদ্ধ আহমদ বিন হাম্বাল মুচকে মুচকে হাসতেছেন আর বলছেন, বাবা তোমার মার আজ পঞ্চাশ নম্বর দোয়াটা কবুল হয়ে গিয়েছে। বলুন সুবহানাল্লাহ। ওই যুবকটা ডাক দিয়ে বলেছিল, চাচা আমার মার পঞ্চাশ নম্বর দোয়াটা কবুল কেমন করে হলো? কবুল তো হয় নাই। বলে, বাবা তোমার মা যে ইমাম আহমদ বিন হাম্বালের কথা বলেছিল, বলে হ্যাঁ। ওরে বাবা, আমি যে তোমার সামনে যে কথা বলতেছি, তোমার চুলার পাশে এক নাই দুই নাই, চার ঘন্টা ধরে যে তোমার আগুনের তাপ আমি খাচ্ছিলাম বাবা, তুমি বারবার আমার মুখের দিকে তাকাছিলে, আমিও তোমার মুখের দিকে তাকিয়েছি রে বাবা। আমি সে তোমার মার দোয়া করা যে নাম ইমাম আহমদ বিন হাম্বাল, সেই পৃথিবী বিখ্যাত বড় আলেম মানুষেরা আমাকে বলে আমি ইমাম আহমদ বিন হাম্বাল। জোরে বলুন সুবহানাল্লাহ। যুবক ছিল অবাক, বলো হুজুর আপনি? বলে হ্যাঁ বাবা। ছেলেটা আর কি করবো আর ঠিক পাচ্ছে না। বলো হুজুর মাফ করবে, আমি আপনাকে ভালো জায়গা দিতে পারিনি, কারণ আমিও তো গরিব মানুষ, আমার যা পোশাক ছিল ঘরে তাই তো আপনাকে থাকতে জায়গা দিয়েছি। হুজুর মাফ করবেন, আপনি ওই অপর জায়গাতে একটু উঁচু জায়গায় বসুন। বলো বাবা আর বসা লাগবে না। এ ছিল ইমাম আহমদ বিন হাম্বাল রহমাতুল্লাহ আলাইহি। পৃথিবীতে বড় বড় আল্লাহওয়ালা বুজুর্গ বাপজি এসেছে, এখনো আছে বর্তমান।